গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি কয়েকদিন যাবৎ কোনো রকম ভিডিও দিতে পারিনি, কারণ আমার আগের ফোনটা নষ্ট হয়ে গেছে। আর ফোন নষ্ট হয়ে যাওয়ার শোকে দুই দিন ধরে বিছানার সঙ্গে লেপটে পেপটে শুয়ে রয়েছি, শখ উঠে গেছিলো। তাই ইন্দ্র বলল ধৈর্য ধরো, যেখান থেকে ফোনটা কেনা হয়েছে সেখানে যাই, ওরা কি বলে না বলে তারপরে চিন্তা ভাবনা। তা শুক্রবার দিন গেছিলাম অ্যাক্রোপলিস মলে, সেখানে পুরনো ফোনটা জমা দিলাম, সেখান থেকে কিছু টাকা পেয়েছি আর নিজের পকেট থেকে কিছু টাকা ভরে ওই আইফোন ফিফটিন কিনে নিয়ে আসলাম। খুব খারাপ লাগছে জানেন, পুপুরটা তো ছিল প্রয়োজন আর আমারটা হলো গচ্চা। এতগুলো টাকা একসঙ্গে বেরিয়ে যাওয়ার পরেও শোক উঠে গেছে। তাই ইন্দ্র বলল যে টাকা পয়সা গচ্চা গেল এই নিয়ে চিন্তা ভাবনা করো না, ভাবো যে নতুন একটা জিনিস হলো, এই আনন্দে রান্নাবান্না করো, খাও দাও, মন খুশি রাখো। তা ওনাদের জিজ্ঞাসা করলাম যে ফোনটা কেন এত তাড়াতাড়ি খারাপ হয়ে গেল? বললো যে অতিরিক্ত চার্জ হয়ে গেলে ফোন নষ্ট হয়ে যায়, না হলে এই ফোনের চার্জার ওই ফোনে গুঁজে দিলে ফোন নষ্ট হয়ে যায়। আর আগের দিন খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, হুম, তখন ফোনটা চার্জে বসিয়ে রেখেছিলাম, সেই কারণেই নষ্ট হয়ে গেছে। যখন বিদ্যুৎ চমকাবে কিংবা অতিরিক্ত বৃষ্টি হবে, ইলেকট্রনিক গ্যাজেট একটুখানি সামলে রাখবেন, নাহলে আমার মতন অবস্থা। এত মন খারাপ অবস্থায় ছিল বলে বোঝাতে পারবো না বন্ধু, মানে এই দুই দিন আমার কিভাবে কেটেছে। আমাকে যদি সবাই মিলেও বোঝায় না, আমি যেটা বুঝে গেছি সেটা নিয়েই কষ্ট পেতে থাকবো। উপেন্দ্র বলছে ছাড়ো না, এরকম অনেকেরই হয়, হ্যাঁ কত মানুষের ফোন হারিয়ে যায়, তাদের কি হবে বলো তো? তোমার ফোনটা খারাপ হয়ে গিয়ে তোমার হাতে আছে, একখানা নিশ্চিন্ত ব্যাপার যে ফোনের ভেতরের যাবতীয় জিনিস ওলট পালট হয়ে গেল না। হুম, কিন্তু যার যায় সেই একমাত্র বোঝে। সে যাই হোক, চলুন বন্ধু, গতকাল রাতে গণেশ পুজোর ভোগ এসেছিল, এই ভোগের প্রসাদ খেয়ে আজ সকাল শুরু হয়েছে। এখানে রয়েছে গণেশ পুজোর লাড্ডু। আমি ইন্দ্র ভোগ খেয়েছি, পুপুকে বললাম একটু ভোগ খা, পেট কিছুক্ষণ যাবৎ ভর্তি থাকবে, বলে না। এখন এইটুকু ভোগ কি করব বলুন তো, জলে দিয়ে দিতে হবে। পুপুর জন্য এখন প্রত্যেক দিন কাঠবাদাম ভিজিয়ে রাখছি, সঙ্গে চিয়া সিডসের জল। ওটা খাওয়ার পরেই নাকি ওর পেট ভর্তি হয়ে যাচ্ছে, এরপরে আর কিছু খাওয়ার লাগে না। এরম বললে হবে? টেবিলের ওপরে যে মাইক্রোওভেনটা ছিল, বেশ কয়দিন ধরে ইন্দ্রকে জ্বালিয়ে মারছি যে রান্নাঘরে একটা মাচা বানিয়ে দাও, এইখানে মাইক্রোওভেনটা ঝোলানো থাকলে বেশ সুবিধা হয় আর পোকামাকড়ের উপদ্রব হয় না।
এই বলতে বলতে কাল দুপুরে কাজকর্ম করে দিয়ে গেছে। এইখানে মাইক্রো ওভেনটা রেখেছি, আর এই তাকটা না এখান দিয়ে একটুখানি কেটে ফেলতে হয়েছে, কারণ ভেতর দিকে কিছু রাখলে উকি ঝুঁকি দিয়ে দেখতে হবে। দেখেছেন এই জায়গাটা কেমন ভেতর সাইডে চলে গেছে, সেই কারণে এখানে ভাত তরকারি ডাল রান্নাবান্না হয়ে যাওয়ার পরে রাখতে পারবো কিংবা অন্য কাজে ব্যবহার করতে পারবো। এইরকম তাক হয়ে যাওয়ার পরে না মনে হচ্ছে রান্নাঘরে অনেকটা জায়গা, অনেকটা জায়গা। কিছুদিন এরকম চলবে, তারপরে জেকে সেই মনে হবে দূর এইটুকু রান্নাঘরে চলে ফিরে কিছুই করা যায় না। আর দেখুন এই তাকটাও লাগানো হয়েছে। এই তাকটা ছিল না বলে এইটুকু জায়গার মধ্যে জিনিসপত্র কেমন ঘুপচি ঘাপচি হয়ে থাকতো, প্রয়োজনের টাইমে কিছুই পেতাম না, গুছিয়ে গাছিয়ে রাখবো। তবে এখন না, বললাম না কয়দিন ধরে শোকের মধ্যে ছিলাম, সংসারের কোনো কাজে হাত দিতে পারিনি। আর আমার নতুন ফোন আসার আনন্দে ইন্দ্রপ্রভুকে সেই দিনকেই মাটনের ঝোল দিয়ে গরম গরম ভাত খাওয়াবো বলেছিলাম, তবে এত রাত করে ফিরেছি তখন আর রান্নাবান্না করতে ইচ্ছা করলো না। ইন্দ্র বলছে বাইরে কিছু খেয়েছি, আর রাতে ও সমস্ত খেতে ইচ্ছা করবো না, এক কাজ করো রবিবার দিন করো। গতকাল ছিল গণেশ পুজো, মাছ মাংস কিছুই ঘরে রান্না করিনি, তাই আজকে হচ্ছে বিশাল একটা দিন। খাসির মাংস দিয়ে দুপুরবেলায় ওরা ভাত খাবে, আর আমি যেহেতু খাসির মাংস খাই না, আমার জন্য করবো কাটাপোনা মাছের ঝাল। ঠিক আছে বন্ধু, চলুন খিচুড়ির ব্যবস্থাটা করে ফেলি। তবে লাড্ডুগুলো যত্ন সহকারে রাখলে খাওয়া যাবে। অনেকের বাড়িতে গণেশ পুজো চার দিন, দশ দিন, সাত দিন ধরে হয়। হুম, কি আনন্দ বলুন তো। আজকে সকালে ভেবেছিলাম ঘরদুয়ার মুছবো, আর ইচ্ছা করলো না। গোপাল ঠাকুরকে ফোনটা দেখিয়ে আনতে আনতে অনেক বেলা হয়ে গেছে। আজকের রোদটা দেখুন, পাশের বাড়ির সবাই বালিশ কাঁথা রোদে দিয়েছে। এই জায়গাটা করে দিলে হতো, তবে ওই দোতলা থেকে টেনে আনা, আবার ঝমঝমে বৃষ্টি নামলে টেনে তোলা। এক এক সময় জানলার সামনে রোদ আসে, তবে অনেক সকাল সকাল উঠতে হবে জানলার ধারে বালিশ কাঁথা দিতে হলে। দেখেছেন পুরো পুজোর আগে যে রোদটা থাকে সেই রোদ। একটু আগে বৃষ্টি হয়েছে ঝিরঝিরানি, ওই যে গাছের পাতা এখনো ভেজা। আর একটু জোরে হলে তো ভালো হতো। ছাদের গাছগুলোতে জল দিতে পারিনি। বৃষ্টি হলে না নিশ্চিন্তে থাকি যে আজকে আর জল দিতে যেতে হবে না। আমার ক্যামেরায় স্টেবিলিটি খুব কম,
আমি যখন বললাম তখন বিশ্বাস করলে না।
কাঁপছে নাচছে। বিশ্বাস করেছি, কিন্তু যতক্ষণ না নিজে ব্যবহার করা হয় ততক্ষণ বোঝা যায় না। তো
তো সুন্দর খুব চান করেছে।
এখন কুকুর থেকেও ফড়িংকে সুন্দর দেখাচ্ছে। কুকুর এত সুন্দর করে ওকে ঘষে মেজে পরিষ্কার করে স্নান করিয়েছে। শুনেছেন? কুকু যদি একটা কাজ করে না, সেটাকে একদম ঢাক ঢোল পিটিয়ে সবাইকে যতক্ষণ না বলছি ততক্ষণ তো তুমি আমাকে ভালোই বাসো না, আমি কাজ করলে তুমি কাউকে বলোই না। আরে বাবা বলেছি রে, সবার আগে তোর কথা বলেছি। চলুন বন্ধু, আর বেশি সময় নষ্ট না করে ভাতের জন্য চাল ঠাল ধুয়ে রেডি করি। আর বলবেন হ্যাঁ এই মাচাটা কেমন হয়েছে।
আমার আগের মাইক্রো ওভেনটা ওই স্ট্যান্ডের মধ্যে ছিল, তখন যদি মাচা বানিয়ে নিতাম আগেরটাও নষ্ট হতো না। চোর পালালে বুদ্ধি বাড়ে, সেরকমই অবস্থা। আর যেই কথাটা বললাম, যখন খুব বৃষ্টি হবে, বিদ্যুৎ চমকাবে, অবশ্যই ইলেকট্রনিক গ্যাজেটের তার ফার খুলে রেখে দেবেন। সেদিনকে খুব বিদ্যুৎ চমকাচ্ছিল গো, বুঝতে পারিনি বুঝতে পারিনি। এটা ছিল আমার কপালের ফের যে এত ভালো ফোনটা চট করে নষ্ট হয়ে যাবে। সকালের দিকে কয়েকটা কথা বললাম, তারপরে দেখি পুরো সবুজ হয়ে গেল। হ্যাঁ, আমার তো মাথায় হাত, কি হবে কি হবে, খালি মনে হচ্ছে কি সামনের দোকানে নিয়ে যাব, ওরা বলবে না না কিচ্ছু হয়নি, একটুখানি এটা ওটা টেপাটেপি করে ঠিক করে দেবে। আমি খালি ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমার ফোনটা ঠিক করে দাও, আমার ফোনটা ঠিক করে দাও। কারণ এক সপ্তাহ আগে পুপুর জন্য একটা ফোন আনা হয়েছে। এখন যদি ইন্দ্রকে বলি চলো ইন্দ্র আমার ফোনটাও খারাপ হয়ে গেছে, একটা নতুন নিয়ে আসি, বাবা প্রথমেই মুখ সিটকাবে। হ্যাঁ, আসলে কাজের মানুষদের সপ্তাহে যদি দুই তিনবার করে বের করে নিয়ে যাই তাহলে তো রেগে যাবেই, আমার যেমনটি হয় আর কি। রান্নাবান্নার টাইমে ইন্দ্র যদি বলে একখানা চেকে সই করো, তাই মাথা গরম হয়ে যায়। আর এই দুটো সপ্তাহে দুটো দিন। শিক্ষক দিবস উপলক্ষে পুপু আমাকে এই ডায়েরিটা গিফট করেছে। প্রত্যেকটা বাচ্চার কাছে তার মা হচ্ছে প্রথম শিক্ষক। মা তার বাচ্চাকে প্রথম শেখায় কোনটা নাক, কোনটা কান, কোনটা চোখ। আমি কোন দিন কি কাজ করব না করব আগের দিন রাতে লিখে রাখতে হবে, নাহলে আমারও রুটিন গন্ডগোল হয়ে যাচ্ছে। বাচ্চা কাচ্চার পড়াশোনা, স্কুল, কলেজ, হাজবেন্ডের অফিস, এই সমস্ত টাইমের ওপরে ঘরের মহিলাদের রুটিন নির্ভর করে। মাটনটা ধুতে হবে, অনেক দিন পরে বাড়িতে। এই দেখেছো গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, দেখেছো? হ্যাঁ, তেজ বিকার কম না, সময় সুযোগ পেলে সবাই তেজ বিকার দেখায়। ঘরে অনেক দিন পরে মাটন আসলো, একেবারে মেখে ঝুঁকে প্রেশার কুকারে সিটি দিতে বসিয়ে দেব। ওইভাবে ওরা মাটনের ঝোল, চিকেনের ঝোল খেতে ভালোবাসে। আপনারা হয়তো অনেকেই ভাববেন কি গো তোমার ঘরে ওই একই স্টাইলের মাংস রান্না, অন্য কিছু বানাতে পারো না? আমাদের ঘরে ওই রকমই পাতলা পাতলা ঝোল সবাই পছন্দ করে। ঘরের লোক যেরকম পছন্দ করবে রাঁধুনিকে তো সেই রান্নাই রাঁধতে হবে, তাই না? কি তেল গো, কি মরেছি। এখানে আলু গাঠি দিয়ে কাটাপোনা মাছের ঝাল রেডি হয়ে গেছে। পাঁচ মিনিট কড়াইয়ের মধ্যে থাকুক, ওই ভাণ্ডর মধ্যে বাড়বো। আর এখানে মাংসর আলু ভেজে তুলে নিচ্ছি। মাংসটা ম্যারিনেট করে রেখেছি প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা হয়ে গেল। দুই টুকরো পেঁপে দিয়েছি, পেঁপে দিলে নাকি মাটন খুব সফট হয়, সত্যিই হয়।
বিশাল জোরে জোরে মেঘ ডাকছে, খবরের কাগজে লেখা রয়েছে নিম্নচাপ নামবে। কড়াইয়ের মধ্যে শুধু জিরা ফোড়ন দিয়েছি, ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে ম্যারিনেট করা মাটনটা এর মধ্যে দিয়ে দেবো। ফড়িংয়ের খিদা পেয়ে গেছে, ঘড়ির কাঁটা দেড়টার ঘর পার করে ফেললো।
হুম হুম দাঁড়া রে,
লবণ ঠিকঠাক একদম?
বল বল।
চলো, এই হলো মাটনের পাতলা করে ঝোল। আর আমার জন্য রান্না করেছি গাঠি আলু দিয়ে কাটাপোনা মাছের ঝাল। আগেই বললাম ধনে পাতার অভাব ছিল, একটু ধনে পাতা ছিটিয়ে দিলে ওফ অমৃত হতো। স্যালাড কেটে রেখেছি। পুপু গাজর খাবে বলে ওর বাবাকে দশ বার বললো, বাবাই গাজর আনবে গাজর আনবে, আমি কাঁচা গাজর খাবো। এর আগের দিন স্যালাডের মধ্যে দিয়েছি, বলে ধুর কেমন জংলা জংলা খেতে, এত কিছু দেওয়ার পরেও স্বাদ হলো না, মা তুমি খেয়ে নাও। এখানে শসা, টমেটো, চেরা কাঁচা লঙ্কা, গাজর কেটে রেখেছি, পুপু সুন্দর করে মাখবে। আর একটু উচ্ছে ভেজেছি, অনেকগুলো উচ্ছে এনেছে। গতকাল রাতে এক কৌটো চাল ভিজিয়ে রেখেছিস নাকি? এই যে চালটা ভিজে যাওয়ার পরে জলটাকে ছেঁকে তুলে নিল, স্প্রে বোতলের মধ্যে ভরে রাখছে। আর প্রত্যেক দিন স্কিনের মধ্যে ছিটিক ছিটিক, তাতে কি হবে,
বলেছে স্কিন গ্লো হবে।
পুরো বিদেশি বাচ্চার মতো দেখতে হয়ে যাবে।
হ্যাঁ।
বাহ, এই কারণে ইন্দ্রর সঙ্গে খেতে বসে শান্তি নেই ভাই। কেন মিথ্যে কথা বলছি আমার দর্শক বন্ধু জানে। দেখুন বন্ধু, সবে আমি আমার ভাতটা বেড়ে নিয়ে বসেছি, ওদিকে আমার প্রভু অর্ধেক ভাত শেষ করে দিয়েছে। অন্যান্য দিন তিনটে সাড়ে তিনটের সময় এসে খায়, তখন তার খিদা পায় না। আজকে সকালবেলা বললাম খিচুড়ি খেয়ে গেছে, সামনে ভালো খাবার থাকলে বউকেও ভুলে যাবে। বলো বলো কিছু বলো, ডায়লগ দাও, আমার বন্ধুরা জানুক তুমি কেমন। এত কষ্ট করে এতক্ষণ যাবৎ ধরে রান্না করলাম, আমার জন্য তো একটু অপেক্ষা করে, তাহলে তো মন বুঝ পায় যে না বাবা আমার জন্য কেউ অপেক্ষা করছে। আমার পুপু আবার চলে গেছে ভাতের ছবি তুলতে, ভাতের থালা নিয়ে। আরে চলেন বন্ধু খাওয়া দাওয়া স্টার্ট করি। ভাতের থালা অনেক নিচে নেমে গেছে, তাই আপনাদের আর দেখাতে পারলাম না। মাছটা দুর্দান্ত হয়েছে। খাবে মাছ? খাবে? খাও না?
Hello guys.
হুম।
আর সকালে হাতে কেচে মেলে দিয়েছি, ভালো করে চিপড়াতেও পারিনি। দেখুন যা রোদ উঠেছে, মোটা মোটা জামা কাপড়গুলো শুকিয়ে গেল। ভাদ্র মাসের রোদ এরকমই হয়, এই টাইমেই তো সব আলমারি খালি করে জামা কাপড় রোদ্দে দেওয়ার পালা। পুজোর আগে গুনে নেয় আলমারিতে কটা শাড়ি আছে না আছে, কটা কিনতে হবে না হবে। বুঝেছো বাবা? এখন একখানা হালকা জামা কাপড় পরে বডিটা টান টান করি। আমার ফোন তো খারাপ হয়েছেই, সঙ্গে সেটটপ বক্সও খারাপ হয়ে গেছিলো। সাত দিন ধরে টিভি দেখতে পারিনি, কালকে এসে নতুন সেটটপ বক্স লাগিয়ে দিল। আগস্ট মাসের লাস্টের দিকটা যে কিভাবে কাটলো বন্ধু, এটা খারাপ সেটা খারাপ, এটা ঠিক করতে ওটা ঠিক করতে গিয়ে এত টাকার গচ্চা। এখন সময় সন্ধে সাতটা কুড়ি, ইন্দ্র বেরিয়েছে। আমি আর পুপু এতক্ষণ যাবৎ মহাভারত দেখছিলাম, কাল রাতেও দেখেছি, আজকেও কতগুলো এপিসোড দেখে ফেললাম। এখন বলছে যাও মা নিচের ঘর থেকে পাঁপড়ের প্যাকেট, আর এর আগের দিন তালের বড়া বানিয়েছিলাম, খেতে খেতে অল্প একটু রয়েছে, এখন ওদের ভাগে চোখে দিয়ে দিই, না হলে সবকটা আমার পেটেই চলে যাবে। কি বলুন তো, যখন থাকে তখন কেউ খেতে চাইবে না, যখন শেষ হয়ে যাবে তখন বলে বাবা এতগুলো তালের বড়া তুমি একাই শেষ করে ফেললে। তাই থাকতে থাকতে ওদের দিয়ে দিই। নিচের ঘর পুরো অন্ধকার, দেখেছেন? ওয়াশিং মেশিনের মধ্যে অনেকগুলো জামা কাপড় কেচে ধুয়ে পড়ে রয়েছে, সেইগুলো মেলতে হবে। প্রত্যেক দিন জামা কাপড় কাচা, সেগুলো মেলা, আবার ভাঁজ করে জায়গা মতো তোলা, এই কাজটা রয়েছেই। পেটটা খুব নরম করেছে জানেন, মাঝে মাঝে পেটের মধ্যে এমন মোচড় দিচ্ছে, তাই রাস্তাঘাটে আর বেরোলাম না। পেটে সমস্যা নিয়ে রাস্তাঘাটে না বেরোনোই ভালো। দেখি আগের দিনের এনে রাখা ছানাটা কেমন আঠা আঠা হয়ে গেছে, দুই দিনের মধ্যে ছানা নষ্ট হয়ে যায়, কি জানি বাবা। মিষ্টির দোকান থেকেই কি খারাপ ছানা দিয়েছে, নাকি ফ্রিজে দুদিন রাখার পরে ছানাটা নষ্ট হয়ে গেল, বুঝতে পারছি না। সে আবার বিকেলবেলায় ছানা ছাড়া বিস্কুট খায় না, ছানার সঙ্গে দু তিনটে বিস্কুট মেখে দিলে কপ কপ করে খেয়ে নেবে। আজকে মোটে খেতে চাইছিল না। আমিও মহাভারত দেখব। এই মহাভারতটা না যতবার দেখি ততবারই নতুন লাগে, একটুও পুরনো হয়নি। মনে হয় দেখি তো এর পরের এপিসোডে কি দেখায় দেখি তো। আর এরপরে কাজকর্ম বলতে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো শুধু মেলতে হবে, এটুকুই যা। তাই আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। দুপুরে খেয়ে দিয়ে সেই যে শুয়েছি, বিকেলে গাছগুলোতে যে জল দিতে যাব ইচ্ছা হলো না। ইন্দ্রকে রিকোয়েস্ট করলাম, ইন্দ্র ছাদের গাছগুলোতে একটু জল দিয়ে আসো, আজকে বৃষ্টি হয়েছে কি না হয়েছে সেটা তো ভুলে গেলাম। বাবা একটুখানি বৃষ্টি হয়েছিল না বাবা, এক ফসলা?
এ মা, অন্ধকারে তো কিছুই দেখা যায় না গো। আজকে ছানা ছাড়া বিস্কুট খেয়েছে, মোটে বিস্কুটে মুখ দেবে না।
কেন খারাপ ছিল
আরে ছানাটা নষ্ট হয়ে গেছে রে মা। এই মহাভারতটা আমরা দেখছি। আহ।
অনেকগুলো এপিসোড দেখলাম।